2007 সালের 16 জুলাই ভোরে যখন চাঁদাবাজির এক মামলায় শেখ হাসিনাকে তার ধানমন্ডির বাসভবন সুধা সদন থেকে গ্রেফতার করা হয়, গ্রেফতারের পর আদালত প্রাঙ্গণে প্রচণ্ড ভিড়ের মধ্যে শেখ হাসিনা যেভাবে অশোভন আচরণের শিকার হয়েছিলেন, ঠিক এমন এক কঠিন সময়ে রাজনীতির ময়দানে তীব্র শত্রুতা ভুলে গিয়ে শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছিলেন খালেদা জিয়া। 18 জুলাই এক বিবৃতিতে তিনি শেখ হাসিনার মুক্তি দাবি করেন এবং আদালত প্রাঙ্গণে তাকে অপদস্থ করার তীব্র নিন্দা জানান। বিবৃতিতে খালেদা জিয়া অত্যন্ত আবেগঘন ভাষায় বলেন, একজন জাতীয় নেতার কন্যা, সাবেক একজন প্রধানমন্ত্রী, একজন প্রবীণ নারী ও দেশের সম্মানিত নাগরিক হিসেবে শেখ হাসিনার প্রতি যে অসম্মানজনক আচরণ করা হয়েছে, তাতে আমি গভীরভাবে মর্মাহত। তিনি আরও উল্লেখ করেন, অতীতে শেখ হাসিনা তাকে বা তার পরিবারকে নিয়ে ব্যক্তিগত ও অরাজনৈতিক কটাক্ষ করলেও একজন মানুষ হিসেবে শেখ হাসিনাকে এমন পরিস্থিতিতে দেখে তিনি ব্যথিত হয়েছেন।